নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এমন ৭টি বিষয় নিয়ে আলোচনা করব যে ৭টি বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রকে করতে পারে অনেক বেশি পরিবর্তিত, আপনার জীবনকে অনেক বেশি সুন্দর করে তুলতে পারে। দেখুন, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের প্রত্যেকটি মানুষের দোষ থাকে, ত্রুটি থাকে। প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমরা বেশ কিছু বিষয় দেখি যে সেই ত্রুটিগুলো, সেই দোষগুলো তারা কনস্ট্যান্টলি করতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে গুণও তাদের এমন কিছু থাকে যে গুণগুলো তাদের ডেভেলপমেন্টের জন্য বাধার সৃষ্টি করতে পারে। দেখুন, সাময়িকভাবে মনে হচ্ছে বিষয়টি গুণ, অবশ্যই কিছু কিছু প্রতিবাদী বিষয়বস্তু বৃশ্চিকের মধ্যে আমরা দেখতে পাই। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম রাশি এবং অন্যায়কে কখনো মেনে নেয় না। বৃশ্চিকের মধ্যে অন্যায় না মানার মেন্টালিটিটা সর্ব অধিক, কাউকে ভয় পায় না, নির্ভীক, অত্যন্ত নির্ভীক। এবং দেখুন, যারা সত্যবাদী, যারা সততার সাথে থাকে, তাদের মধ্যে নির্ভীকতা থাকবে সর্বাধিক বেশি। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি বৃশ্চিক তার রিলেশনশিপের ক্ষেত্রেও সততা রাখার চেষ্টা করে। রিলেশনশিপের মানুষটি যদি কোনোভাবে দেখা যায় নেগেটিভিটির সাথে যুক্ত হয়েছেন, অন্য রিলেশনশিপে গিয়েছেন, বৃশ্চিক মেনে নেয় না, নেভার ইন লাইফ। আমি আজকে ৭টি বিষয় নিয়ে আলোচনা করব, চলুন পরপর আলোচনাগুলি শুরু করা যায়। সবার প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক অত্যন্ত অ্যাগ্রেসিভ হয়ে যায়। যখনই দেখে বৃশ্চিক একটু অন্যায় হচ্ছে, একটু অনিয়ম হচ্ছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে মতের গুরুত্বটা অত বেশি দেওয়া হচ্ছে না, বৃশ্চিক কিন্তু নিজের রাগকে সাময়িকভাবে হলেও কন্ট্রোল করতে পারে না। যে কারণে আমি বলতে পারি কিছু কিছু ক্ষেত্রে তাদের মধ্যে অ্যাগ্রেসিভ ভাব ফুটে ওঠে, বিশেষ করে জ্যেষ্ঠার প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ ভাব ফুটে উঠতে পারে। তাই বৃশ্চিকের প্রথম যে জিনিসটির অ্যাটাচমেন্ট জীবনচক্রে করতে হবে সেটি হলো মাথা ঠান্ডা রাখার প্রয়াস বা অভ্যাস। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা নিজেদের মাথাকে যত বেশি কন্ট্রোলে রাখতে পারবে, নিয়ন্ত্রণে রাখতে পারবে, নিজেদের আবেগকে যত বেশি নিয়ন্ত্রণে রাখতে পারবে, তত পজিটিভিটির মাত্রা তার জীবনচক্রে বাড়তে থাকবে। অর্থাৎ that is very important যে আপনি আপনার মাথাকে নিয়ন্ত্রণ করবেন, আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করবেন এবং রাগ নিয়ন্ত্রণের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখুন, রাগ জেদ সবার মধ্যে থাকে, ষড়রিপুর কোনো না কোনো প্রভাব বা অনেকগুলো রিপুর প্রভাব প্রত্যেকের মধ্যেই আসে। আমাদের সেই রিপুগুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হয়। রাগ তেমন একটি বিষয়, রাগ থাকবেই, সেটাও স্বাভাবিক বিষয়। তবে পরিমাণটাকে বুঝতে হবে, কোথায় আমি আমার রাগের বহিঃপ্রকাশ দেখাচ্ছি সেই অবস্থানটাকে বুঝতে হবে। এটি কিন্তু বৃশ্চিককে অ্যাটাচ করতে হবে জীবনচক্রে, যে আন্ডারস্ট্যান্ডিংটা আরো বেশি বাড়বে, অ্যাগ্রেসিভনেস কিছু কিছু ক্ষেত্রে কমবে এবং অবশ্যই মাথা ঠান্ডা রাখার টেন্ডেন্সিটাকে তৈরি করতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সর্বদাই সত্যবাদী।
হ্যাঁ, ডেফিনেটলি দেখুন, সত্যবাদিতার অনেকগুলো রিজন আছে, কারণ তারা সবসময় ন্যায়ের সাথে থাকে, এমন কর্মকাণ্ডের সাথেই তাদের যুক্ত থাকার মেন্টালি আমরা ইউজুয়ালি দেখতে পাই যে কর্মকাণ্ডগুলি অপরকে ক্ষতি করছে না। That is very important. বৃশ্চিক এমন কাজই ইউজুয়ালি করতে চায় যে কাজে অন্য কেউ আঘাত পাবে না, যে কাজের জন্য অন্য কারোর সমস্যা তৈরি হবে না, যে কাজের জন্য অন্য কারোর ক্ষতি হবে না, তেমন কাজ করার মেন্টালিটি বৃশ্চিকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমরা লক্ষ্য করতে পারি। তবে মুখের উপরে সত্যি কথা বলার একটা প্রয়াস বৃশ্চিকের দেখা যায়। আমি বলছি না বৃশ্চিক মিথ্যা কথা বলুন, তবে মুখের উপরে অনেক ক্ষেত্রে সত্য কথা না বললেই পারে, কিংবা কিছু কিছু ব্যক্তিবর্গকে অন্তত সম্মান প্রদর্শন করা উচিত, যারা আপনার থেকে সিনিয়র, যারা একটু বয়োজ্যেষ্ঠ। হ্যাঁ, তারা ভুল করতেই পারে, বয়স্করাও ভুল করেন, কিন্তু তাদের সামনাসামনি বললাম না বা একটু অন্যরকম ভাবে বললাম, তাতে তিনিও বুঝতে পারলেন, আবার আপনার উপর একটু বিরূপ ভাবাপন্ন মানসিকতাও তৈরি হলো না। তার মানে আপনি সত্য কথা বলুন, বাট স্থান কাল পাত্র বিচার করে বিষয়টিকে একটু হলেও রিফাইন করার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা অত্যন্ত সঠিক হবে। দেখুন, বৃশ্চিক পরিবারের জন্য সময় দেয়, নিজের মানুষগুলির জন্য সময় দেয়, কিন্তু নিজের জন্য বৃশ্চিক কিন্তু সময় দেয় না। তাই আমি মনে করি বৃশ্চিকের এর পরের যে অ্যাটাচমেন্টটা করতেই হবে, নিজেকে সময় দেওয়া। প্রত্যহ একটি নির্দিষ্ট সময় নিজেকে দিন, উইকলি একটি নির্দিষ্ট সময় নিজেকে দিন, মান্থলি একটি নির্দিষ্ট সময় নিজেকে দিন। যে সময় দেওয়ার প্রভাবে আপনি আপনার ক্রিয়েটিভিটিগুলোকে আরো ভালোভাবে জানতে পারবেন, আপনি আপনার ইচ্ছাগুলোকে আরো বেশি দাম দিতে পারবেন, আপনি আপনার প্রত্যাশাগুলিকে আরো ভালোভাবে রেকগনাইজ করতে পারবেন। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেকে সময় দেওয়ার মধ্যে, নিজেকে সময় দেওয়ার মাধ্যমে কিংবা প্রত্যহ একটি নির্দিষ্ট সময় শেয়ার করার মাধ্যমে তার ইনার বেশ কিছু বিষয়বস্তুগুলোকে আরো ভালোভাবে বুঝতে পারবে, আরো পজিটিভ দিকে কিন্তু নিয়ে যাওয়ার প্রয়াস করতে হবে। দেখুন, অ্যাফেয়ার্স নিয়ে বৃশ্চিক প্রচণ্ড চিন্তায় থাকেন, কারণ বৃশ্চিক রাশির ভালোবাসা, স্নেহ প্রবণতার জায়গাটা অত্যাধিক বেশি। এরা অত্যন্ত বেশি ইমোশনাল বা আবেগী। অনেক সময় হয়তো আবেগটাকে দেখায় না, আবেগটাকে প্রদর্শন করে না, বাট তার মানে এই নয় তার মধ্যে আবেগ নেই। তার মধ্যে আবেগ আছে, তার মধ্যে ইমোশন আছে, কিন্তু কোথাও যেন গিয়ে সে তার আবেগকে, কোথাও যেন গিয়ে সে তার ইমোশনকে সঠিকভাবে কন্ট্রোল করতে পারে না।
ভুল মানুষ সে অপাত্রে ভালোবেসে ফেলে, সেই মানুষটির জন্য জীবনে প্রচুর কষ্ট করে। তাই আমি মনে করি বৃশ্চিকের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিলেশনশিপ বা অ্যাফেয়ার্স। যেমন আপনার পার্সোনাল লাইফটাকেও ঠিক রাখতে হবে, রিলেশনশিপের জায়গাগুলোকেও সঠিক মার্গে রাখতে হবে। ভুল ডিসিশন নিলেই নানা রকমের প্রবলেমগুলো আসবে, সেটি একেবারেই বাস্তব কথা। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ, তাদের অ্যাফেয়ার্স, এই জায়গাগুলোকে কিন্তু অতিরিক্ত নিয়ন্ত্রণ রাখার, কন্টিনিউ করার দরকার। এমনিতে টক্সিক পিপল বৃশ্চিকের আশেপাশে থাকে, তারা অনেক সময় বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে কিছু কুবুদ্ধি দিয়ে ফেলেন, কিছু বদবুদ্ধি দিয়ে ফেলেন। এই জায়গাগুলোকে যত বেশি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, তত বেশি পজিটিভিটির দিকে কিন্তু আপনি যেতে পারবেন। তাই টক্সিক পিপলকে যখন আপনি আন্ডারস্ট্যান্ডিং করতে পারলেন যে এই ব্যক্তিবর্গ বা এই মানুষটি আপনার জন্য বিশেষ সঠিক নয়, এই ব্যক্তিবর্গ বা এই মানুষটি নিরন্তর আপনাকে ডিমোটিভেট করে, নিরন্তর আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করে, আপনার উচিত সেই মানুষগুলি থেকে দূরে থাকা। এইভাবে টক্সিক মানুষগুলি থেকে আপনি দূরে থাকতে পারবেন, আপনার বেটারমেন্ট কিন্তু অনেক বেশি তৈরি হতে পারে বা তৈরি হবে বলে আমি মনে করি। বৃশ্চিক অত্যন্ত মুডি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মুড আমরা দেখি বারবার ফ্লাকচুয়েট করে। তাহলে আপনাকে এই জায়গাটার অ্যাটাচমেন্টও কিন্তু তৈরি করতে হবে, যাতে আপনার ভাবনা চিন্তা, আপনার মুড, সেটির মধ্যে একটি সুনির্দিষ্টতা থাকে। যত বেশি মুড ঠিক থাকবে, যত বেশি মুডের সুনির্দিষ্টতা থাকবে, তত পজিটিভিটি আপনি অ্যাচিভ করতে পারবেন, আপনার জীবনচক্রে অ্যাটাচড হবে বলে আমি মনে করি। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো মুড, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন রকম ধারণা, এর অনেকগুলো রিজনও রয়েছে। তবে অবশ্যই একটি সুনির্দিষ্ট চিন্তাধারা বৃশ্চিকের মধ্যে থাকে, মাঝে মাঝে ফ্লাকচুয়েট করলেও বৃশ্চিক কিন্তু কন্ট্রোল করতে পারে। নিজের মানুষগুলির সাথে মাঝে মাঝে একটু রাফ বিহেভিয়ার করে ফেলার টেন্ডেন্সি রয়েছে, যদিও মন থেকে একদমই করতে চায় না। বাই টাইমিং কোনো একটি কারণে হয়তো কিছু কিছু সময় এই ধরনের ব্যবহার চলে আসে, বাট I believe, আমি বিশ্বাস করি বৃশ্চিক এই বিষয়বস্তুগুলোকে ইজিলি কন্ট্রোল করতে পারে। প্রপার্টি নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 25 থেকে 30 বছর বয়সের পর থেকেই ভাবা উচিত। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনেক সময় প্রপার্টির জন্য কিন্তু ডিস্টারবেন্সের মধ্যে পড়েন। যদি পিতার বা অ্যানসেস্ট্রাল প্রপার্টির থেকে কিছু প্রপার্টি প্রাপ্তির যোগ থাকে, that totally separate issues, but নিজের একটা প্রপার্টি তৈরি করতে হবে, নিজের একটা গৃহের জায়গা তৈরি করতে হবে। এই পরিকল্পনাটা যত প্রাথমিক অবস্থা থেকে আপনি তৈরি করতে পারবেন, তত পজিটিভিটির মাত্রা কিন্তু জীবনচক্রে আসবে। তাই প্রপার্টি বলি বা আপনার একটা স্থায়ী বাসস্থান বলি, সেটি তৈরি করার চেষ্টা প্রাথমিক অবস্থায় রাখলে সেটি অনেক বেশি সুবিধা হবে। পরিকল্পনাগুলোকে না সুনির্দিষ্ট রাখতে হয়, এভাবে চলবো, এই বিষয়গুলোকে সবার প্রথমে কন্ট্রোল করার চেষ্টা করবো এবং সেই জায়গাটিকে যত বেশি কন্ট্রোল করতে পারবেন না, যত বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তত ডেভেলপমেন্ট জীবনচক্রে আসবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাটা আমার কাছে জরুরি। আপনার মতামত জানাবেন। আমি আবারও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ভুলগুলোকে শুধরে দেওয়ার চেষ্টা করব। যে ভুলগুলো, যে 7টি ভুল আপনার জীবনচক্রকে ক্রমাগত ক্ষতি করছে, সেই বিষয়গুলিকেও আইডেন্টিফাই করার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।